দেখায় শাড়িটা ঘুমরি। আচ্ছা, এটা আঁচল দিকটা
আর একটা আর এক রকম দেখাবো।
এই কত রকম যাচ্ছে, কিন্তু নিউ কালেকশন। হ্যাঁ, এটা আঁচল, এটা পাড়ের পোর্শনটা, ডিফারেন্স কিন্তু বলা হয়েছে।
একদম শাড়িটা ধরে, অরিজিনালি শাড়িটা একটুখানি ধরে রাখা
হ্যাঁ,
পঞ্চাশ সুতোর কাজ হবে।
এগুলো কি যাচ্ছে?
বেগমপুরি প্রচুর কালার হবে।
আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে বেগমপুরি। হ্যাঁ, একটা খুলে দেখাও।
হ্যাঁ, দুশো
আচ্ছা, দাম কি যাচ্ছে বলো?
দুশো ষাট টাকা পাইকারি,
দুশো ষাট টাকা মাত্র পাইকারি। হ্যাঁ, আর ধরো এক পিস দু পিস নিতে চাইলো দশ টাকা ডিফারেন্স হবে, খুব বেশি ডিফারেন্স নয়।
দশ টাকা ডিফারেন্স। তাছাড়া কালার অ্যাভেলেবেল, যে কোনো কালার কালার দিলেই হবে।
আচ্ছা, এগুলো কিন্তু অপশন যাচ্ছে। হ্যাঁ, নেক্সট
এটা হচ্ছে ভুমরি খাদি,
এটা কি আছে?
ভুমরি খাদি।
ঘুমরি।
হ্যাঁ,
ও আচ্ছা, আচ্ছা দেখাই শাড়িটা। ঘুমরি খাদি। হ্যাঁ, টেম্পল পাড়ের ওপর যাচ্ছে। দাম বলো?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা মাত্র।
কালার প্রচুর আছে,
আচ্ছা, কালার প্রচুর পেয়ে যাবে।
কালার
শাড়ি কি নিয়ে এসছো আজকে কিছু? আচ্ছা
এরকম এরকম ভ্যারাইটিস ধরনের নানান রকম নানান কিছু রয়েছে, একসাথে খানিকটা টেনে দিয়ে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা বডিটা যাচ্ছে আর এটা আঁচল।
হ্যাঁ, এটা আছে
আচ্ছা, নেক্সট
ইকত।
এই কত রকম যাচ্ছে?
এবার
দাম বলছো না দাদা?
আমি একসাথে ওই জন্য ভ্যারাইটিস দেখাচ্ছি, দাম নিয়ে অসুবিধা হবে না।
ও আচ্ছা,
দাম
ওদিকটা একটু উঁচু করবে হাতটা, এত খুলতে হবে না, ওদিকটা উঁচু করলেই হতো।
এই শাড়িটা না খুললে বুঝতে পারবে না।
আচ্ছা, হুম
এটা দুরকম আছে, হ্যাঁ, এটা পায়ের দিক, ওপর কোমরের সাইডটা, আর পায়ের দিকে আবার এই ডিজাইনটা চলে আসবে।
হুম, ও আচ্ছা, এইটা পায়ের দিকটা।
হ্যাঁ, তোমার পরে হ্যাঁ,
হুম, এটা কোমরটা। আচ্ছা, দাম বলো, দাম না বললে কি হবে?
এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এরও কালার আছে।
আচ্ছা, দাম বলবে।
পরে পরে আসো, পরে আসো,
নেক্সট,
আধ ঘন্টা পরে আসো।
দাম বলো।
এটা হবে দুশো আশি টাকা। হ্যাঁ, ফোন ফোন চলে যাবে।
দুশো আশি টাকা। নেক্সট,
বললামই তো তোমাকে, তিনশো কুড়ি টাকা,
এটা কত? তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা।
ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা খাদির ওপরে।
আচ্ছা, এটা যাচ্ছে চারশো পঞ্চাশ খাদির ওপর।
আর এই যে হচ্ছে রান খাদি,
আচ্ছা, এটা রান খাদি যাচ্ছে।
এরকম আঁচলের ডিজাইনটা এরকম আসবে,
হুম,
আর বডির ডিজাইনটা এটা আসবে। এক পিস আমি বেশি করে খুলে দেখালাম।
আচ্ছা,
এর কালার প্রচুর প্রচুর কালার আছে, কালার কালার করে
দাম বলো তো দাদা।
চারশো ষাট টাকা হবে
চারশো ষাট টাকা। বাহ,
পাইকারি, চারশো ষাট টাকা।
পাইকারি যাবে চারশো ষাট টাকা। আর দশ টাকার ডিফারেন্স কিন্তু বলা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এটা সব আসাম খাদি। হ্যাঁ, এগুলো আসবে আসাম খাদি।
আসাম খাদি। আচ্ছা, এটা কিন্তু আসাম খাদি যাচ্ছে। কাজগুলো দেখতে পাচ্ছ, এটা কাজ আছে।
জায়গাটা খুব শর্ট তো, শর্টে একটু কায়দা করে দেখাচ্ছি।
আসাম খাদির দাম কি যাচ্ছে এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। হুম,
সব সব দুর্দান্ত সুতোর কাজ হবে। আসাম খাদিরই কিন্তু একটা পুরো নিউ কালেকশন।
আচ্ছা, এটা আসাম খাদির ওপরই যাচ্ছে কিন্তু নিউ কালেকশন। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
একদম। হ্যাঁ, এটা হচ্ছে
ওয়াও, এটা হচ্ছে অল ওভার বডিটা।
আর খুবই মোলায়েম
ওয়াও, খুব সুন্দর।
শাড়িটা। ধরে অরিজিনালি শাড়িটা একটুখানি ধরে দেখা,
এটা পাড়ের পোর্শনটা। আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর, খুব নরম, সফট, দারুণ কালেকশন।
অরিজিনাল মানে একদম খুবই সুন্দর কোয়ালিটি।
এটার দাম বলবে দাদা?
আর এই দেখো কালার এখানে দেখে নাও, কালো লাল টাল সবই আছে।
এইটার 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 কালার এখানে যাচ্ছে।
হ্যাঁ, কালো কালো আছে, লাল আছে, এক আছে, সব রকম কালার আছে।
আচ্ছা, এটা দামটা বলো না।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, ঠিক আছে।
পেলেন লিলেন কালার আছে, ভেতর দিকটা আমি বের করতে পারছি না, ভেতরে রয়েছে কালার।
হুম, আচ্ছা, এটা আঁচল দিকটা দেখো, আঁচলের দিকটা দেখো এটা তোমরা।
এটা আঁচলটা হবে
হুম, দাম বলো।
চারশো পঞ্চাশ টাকা হবে।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সবকিছু কিন্তু মিলিয়ে মিশিয়ে দেখানো হচ্ছে।
হ্যাঁ, সব রকম মিলিয়ে সব রকম দিয়ে দেখাচ্ছে।
বাহ,
বুঝতে পারছো? টিস্যু এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা টিস্যু যাচ্ছে না?
হ্যাঁ,
এই যে এইটা বডির পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটাই অরিজিনাল টিস্যু।
এটাই হচ্ছে অরিজিনাল টিস্যু।
আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা। হ্যাঁ, দাম বলেছো পনেরোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস কিন্তু যাচ্ছে এখানে।
হুম, পনেরোশো পঞ্চাশ টাকা হবে এটা।
হোলসেল রিটেল দুটোই দেওয়া হয়, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এক দু পিসও দেওয়া হয়, এছাড়া হোলসেল তো দেওয়াই হয় বলা হচ্ছে।
লিলেন,
হ্যাঁ, আচ্ছা,
লিলেন এটা আঁচল হবে,
এটা আঁচল পোর্শনটা।
ফুল বডিটা কিন্তু এরকম কাজ হবে, ফুল বডিটা হাতে ঘোরানো এরকম কাজ।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কিন্তু হাতে ঘোরানো কাজ, হ্যান্ড উইভিং যাচ্ছে। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, শাড়িগুলো দেখাচ্ছে, ব্লাউজ পিস হবে তো দাদা?
এই হ্যাঁ, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে।
হুম, ঠিক আছে।
আর এই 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 মালের কালার হচ্ছে ওই উপরেগুলো।
আচ্ছা, এই যে কালোটা দেখানো হলে কালোটার কালার অপশন যাচ্ছে ওখানে। হ্যাঁ, এই যে এইগুলো কিন্তু কালার অপশন।
আচ্ছা,
নেক্সট, আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে।
আঁচল,
আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে?
এটা ঘর খাদি নিলেন।
ঘর খাদি লিলেন যাচ্ছে। ঠিক আছে, এটা পাড়ের পোর্শনটা না?
হ্যাঁ, একটুটা পাড়ের সাইডে, এটা মিডিলে আসছে।
আচ্ছা, এটা হচ্ছে বডি পোর্শনটা। ঠিক আছে, বুঝতে পেরেছি।
আচ্ছা, এর মোটামুটি কালার কালার অপশান এর ভেতরটাই রয়েছে, অনেক কালার আছে, প্রচুর কালার আছে।
এটার দাম? আচ্ছা, কালার অপশন পেয়ে যাবে। হ্যাঁ, আর এটার দামটা কি আছে?
আর আর একটা শো দেওয়া আছে এখানটায়, উপরের এটা শো দেওয়া আছে।
আচ্ছা, ওটা কিন্তু যাচ্ছে। হ্যাঁ, আর এটা প্রাইসটা কি যাচ্ছে?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো।
সাতশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু মাত্র এটার দাম। নেক্সট দেখাবে।
কতক্ষণ?
সাত মিনিট।
চাটাই খাদি।
চাটাই খাদি, ওয়াও।
চাটাই খাদি দুরকম আছে, আর একটা আর এক রকম দেখাবো।
আচ্ছা, এটা কিন্তু চাটাই খাদি যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আঁচল পোর্শনটা, আর ওপর পোর্শনটা দেখতে পাচ্ছ যেটা, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা আসবে, ওটা পাড়ের পোর্শনটা।
এটার দাম আসছে আটশো টাকা, বডিটা
এটা প্রাইসটা কি যাচ্ছে?
আটশো টাকা।
আটশো টাকা মাত্র। চাটাই খাদি। হ্যাঁ,
এই সমস্ত কালার অপশান।
চাটাই খাদিরই না?
হ্যাঁ,
দেখাও একটু। ঠিক আছে, কাপড়গুলো খুব সফট সফট।
নিচে সামনের উপরে এটা আরও কালার ছিল।
আচ্ছা, এটার মধ্যে কালার এখন পাচ্ছে না দাদা, তোমরা কিন্তু কালার পেয়ে যাবে।
হ্যাঁ, ফোনে চাপা হয়ে গেছে, শর্ট নেই তার জন্য এই একটা চাটাই খাদি দেখ, এটা ফুল বডিটাই কিন্তু চার ঝাপের কাজ হবে।
আর কি কালেকশন আছে দেখাও। আচ্ছা,
এটা হাতে না ধরলে বুঝতে পারবে না। এটা একটু, হ্যাঁ, এটা একটু জুম করে দেখাবে।
ও এটা আরেক রকম না? আচ্ছা
ফুল বডিটাই কিন্তু এরকম কাজ।
আচ্ছা, ফুল বডিটাই এই কাজ আছে।
এটা সাদা সাদাতে সাদা বলে এই জন্য বোঝা যাচ্ছে না,
হ্যাঁ,
একদম সফটের ওপরে।
হুম,
কালার অপশানও অনেক আছে।
এটা অন্য কালারের উপর দেখাও না। হ্যাঁ, ওটা সাদা বলে বোঝা যাচ্ছিল না ঠিক। এবার দেখো পুরো ফুল বডিটাই এই এই কাজটা যাবে, এই যে এই কাজটা।
চাটাই খাদি। হ্যাঁ,
আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ।
হ্যাঁ, ওটা আটশো ছিল, এটা আটশো পঞ্চাশ। এটা ফুল বডিটা
ও আচ্ছা, আগেরটা আটশো ছিল, এটা আটশো পঞ্চাশ। আর কি আছে?
নিলেন তো তখন দেখিয়েছি।
হ্যাঁ, লিলেনটা দেখিয়েছো, ওগুলো কালার অপশনস বলেও দিয়েছো। এরপরে নেক্সট।
এক কালারের খাদি, খাদি একটা দেখায়, খাদি সবাই এক কালারের কেনে, এই খাদিটাও দেখো, অরিজিনাল কটন, একদম পিওর অরিজিনাল কটন, একদম হাতে নেবে বুঝতে পারবে, একদম পিওর অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, হুম, একদম পিওর কটন কালেকশন যাচ্ছে। আমি তো দেখাই।
কালার অনেক কালার আছে, ভেতরে সব কালার রয়েছে, এখানে সামনে দুটো তিনটে কালার রয়েছে, কম করে একদম ভেতরে কালার রয়েছে গো, কম করে দশটা পনেরোটা কালার আছে।
আচ্ছা, এটা কি আছে একটু দেখাও তো দাদা। এটা
এগুলো এগুলো হচ্ছে এক কালার খাদি, এখনকার যেগুলো,
আচ্ছা,
এখনকার যে এক কালার খাদি বেরিয়েছে,
এটার দামটা কি যাচ্ছে? এটা তিনশো আশি।
এটা হচ্ছে তিনশো আশি টাকা, আর এগুলো দুশো তিরিশ টাকা।
আর এই এক কালার দুশো তিরিশ।
হ্যাঁ, এক কালার খাদি
আচ্ছা,
এই এক কালারের কোনো দুশো তিরিশ টাকা। এই যে এগুলো কালার অপশান সব রয়েছে। এটা সামনে, হ্যাঁ, এইটার বেচার ইচ্ছা নেই বেশি অ্যাভেলেবেল এটা না।
বেশি নেই কালার অপশন। ও, এটার বেচার ইচ্ছা নেই কেন?
এই জিনিস হাতে নিলে কাস্টমার কোনো সময় এই জিনিস নেবে না,
এটা নেবে না, আর যারা নেওয়া তারা ঠিকই নেবে।
একদম।
যারা নেবে তারা ওই দুশো তিরিশের ওটাও নিতে পারে।
সে না তার পয়সার উপরে অনেক সময় নির্ভর করে।
এবার এক একটা এক এক রকম না, যার যার চাহিদা এক একটা এক এক রকম থাকে। এটাও তো ওই,
একদম
এটা কি আছে?
পুরো খাদির ওপর
আচ্ছা দেখাও শাড়িটা খুললে যখন।
কালার অপশন
এটা কি শাড়ি আছে?
বডি হবে, এটা বক্স খাদি।
বক্স খাদি। আগেরটাও কিন্তু বক্স খাদি গেল, হ্যাঁ দেখালো না এটা। এটাও কিন্তু বক্স খাদি, এটাও বক্স খাদি যাচ্ছে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ যাচ্ছে।
হ্যাঁ, মাসি নিয়ে গিয়ে উনিও বিক্রি করে
বাহ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
পাইকারি।
হ্যাঁ,
লাস্ট আসাম সিল্ক, আজকে কালার বেশি নেই এখানটায়, কালার আছে বাড়িতে অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, লাস্ট কালেকশন দেখাচ্ছে। হুম, আসাম সিল্ক।
হ্যাঁ,
বডিটা দেখো,
তোমার বডি আসছে
যাচ্ছে। এটার দামটা বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, আমি তোমাদের দাদা স্টল নাম্বারটা দেখিয়ে দিই। স্টল নাম্বারটা হচ্ছে five B by thirty seven. আর স্ক্রিনের ওপরে যে নাম্বারটা যাচ্ছে সেটা কিন্তু প্রদীপদার নাম্বার যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। উনি কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই শাড়ি দিয়ে থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।